প্রতিবাদের নানান ভাষা, কিন্তু এভাবেও যে প্রতিবাদ করা যায় তাই করে দেখালেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। তারা পরিষেবা বন্ধ করে নয়, বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকেও, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। আরজিকর কাণ্ডে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহো এলাকায়।
আজকে আমাদের অভয়াদির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আমরা এই অভয়া ক্লিনিক করছি মানুষের কাছে কাছে পৌঁছে যাওয়ার জন্য। কারণ আমরা তো হাসপাতালে কর্মবিরতি রেখেছি, কিন্তু মানুষের তো দরকার হচ্ছে না আমাদের। আমরা তো আর সবাই সন্দীপ ঘোষ নই না, আমরা তো মানুষ, মানুষের জন্য তো আমাদেরকে আসতেই হবে মানুষের কাছে।
সব ডাক্তার কিন্তু সন্দীপ ঘোষ নয়, এটাও এই যে বার্তাটা, এই বার্তাটাও কিন্তু সাধারণ মানুষের জানা খুব উচিত। তাই আমরা মালদা মেডিকেল কলেজের পক্ষ থেকে, Malda medical college resident doctor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং যেটা এই উদ্যোক্তা মেন যে যৌথ উদ্যোগ আমাদের West Bengal junior doctor forum, এই যৌথ উদ্যোগে আমরা এই অভয়া ক্লিনিক মানুষের বাড়িতে বাড়িতে মানুষের পাশে পাশে পৌঁছে যাচ্ছি।
প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেক স্তরের মানুষ এই আন্দোলনে কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন। তো জনসাধারণ যেরকম আমাদেরকে এই পুরো আন্দোলনটার জন্য সাহস জুগিয়েছে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদেরও একটা নৈতিক কর্তব্য যে জনসাধারণের জন্য যাতে আমরা সমস্ত পরিষেবা যতটা সম্ভব ভালোভাবে আমরা সেই পরিষেবাটা দিতে পারি। সেই জন্যই কলকাতা সহ বিভিন্ন জেলায় এই অভয়া ক্লিনিক বিনামূল্যে হেলথ ক্যাম্প চালু করা হয়েছে, যাতে আমরা মানুষকে আরও এই পরিষেবা দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমরা এবং জনসাধারণ সাধারণ সবাই মিলে, চিকিৎসক এবং জনসাধারণ সবাই মিলে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারি।